গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আবার একটা নতুন দিনের শুরু। তো আজকে যেন আমরা সারাদিন ভালো কাটাতে পারি। আগামীকাল কী হবে আমরা কেউ জানি না, তো আজকের দিনটা সবাই যেন ভালো থাকে। তো কয়েকদিন আগে আমি এই গাছটা লাগিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তো গতকাল আর একটা গাছ লাগিয়েছি, দেখো এটা। তো দেখা যাক এনারা কবে বড় হয়ে ফুল দেয়, সেটা যেদিন দেবে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে ছোটো ছোটো অনেক তুলসী চারা হয়েছে, কি ভালো লাগছে। এগুলো বড় হলে আরও ভালো লাগবে। আর তুলসী গাছ বাড়িতে থাকা ভীষণ দরকার, আর তুলসী পাতা বা গাছ ভীষণ উপকারী আমাদের জন্য, অনেক কাজে লাগে আমরা জানি। তো চল ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজকে ভাবছি ডিম টোস্ট আর চা দিয়ে ব্রেকফাস্টটা শুরু করব। তারপর তো সারাদিন চলবেই টুকটাক খাওয়া দাওয়ার কাজ টাজ। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তার সাথে সাথে লাইক শেয়ারও করো, ওকে? আর গতকাল আমি পর্দা চেঞ্জ করেছি রুমের, অনেকদিন একই রকম পর্দা ছিল, তো কালকে চেঞ্জ করেছি। আর তখন থেকে মনটা খুব ভালো লাগছে। তোমাদের সাথে সাথে সেটা শেয়ার করব, দেখবে তোমরা। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানিও প্লিজ পর্দাগুলো কেমন হয়েছে। তো ডিম টোস্ট হলো, এরপর এক কাপ চা নিয়ে বসি। চলো একটু সকালটা বিশ্রাম নিই, তারপর তো লেগেই থাকে কাজ, সবার তাই একই অবস্থা। চা হয়ে গেল, চলো দেখো পর্দাগুলো, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও প্লিজ কমেন্টে। ওকে চলো এখানে ব্রেকফাস্টটা সেরে সেরে নিই জানালায় বসে বসে। আবার পরের ব্লগে দেখা হবে। ওকে টাটা, সবাই ভালো থেকো।